আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ি। গাইস, আজকে আমরা বর্তমানে কোনো শাড়ির ভিডিও দিচ্ছি না। আজকের ভিডিওটি হচ্ছে আমাদের অনেক কালেকশন এসেছে পুজো উপলক্ষে, নতুন নতুন সুতির অথবা কাতানের কিছু কালেকশন এসে এসেছে। তো আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন, দুই তিন দিনের মধ্যেই পেয়ে যাবেন। হিউজ পরিমাণে কালেকশন চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আমরা নতুন করে কিন্তু আবার আমাদের র্যাকগুলো সেটিং দিচ্ছি, শাড়িগুলো র্যাকে তুলছি। তো অনেক ধরনের কালেকশন কিন্তু আসছে আমাদের, যে কাতানের মধ্যে আসছে পূজার কালেকশন, একদম বাম্পার অফারে কিছুদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই শাড়িগুলোর ভিডিও। অনেক ধরনের সুতির শাড়ি আসছে, মুরব্বিদের শাড়ি আসছে, ইয়াংদের জন্য কাতানের মধ্যে আসছে পূজা উপলক্ষে। যেমন এই যে পূজা উপলক্ষে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ। তো আমাদের চ্যানেলটির সাথেই থাকুন আপনারা। এই দেখতে পাচ্ছেন সাদা লালের মাঝে এই কাতানগুলো একদম নিউ ডিজাইনের এই কাতানগুলো আপনারা পেয়ে যাবেন আপনারা আমাদের শপটি থেকে। তো জাস্ট জানিয়ে দেওয়ার জন্য আমাদের নতুন কালেকশনগুলো চলে এসেছে, কিছুদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। তো যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এই কালেকশনগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইজের মাঝে, সুতি সিল্ক জামদানি কটনের মাঝে। আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দিচ্ছি, সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন আপনারা। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে যে নেক্সট ভিডিওটি সেটি কিন্তু সবার আগে পেয়ে যাবেন আপনারা। তো বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম।